নমস্কার বন্ধুরা, welcome back to my channel Meli Saha. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে নিয়ে আসলাম একটি রান্নার রেসিপি। আজকে রান্না করব ট্যাংরা মাছ মাটির নিচের আলু দিয়ে। তাহলে ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের রান্নাটি অনেক বেশি ভালো লাগবে। এখানে মাটির নিচের আলু একটু বড় বড় করে কেটে ধুয়ে রেখেছি। বন্ধুরা, এই আলুটা এবার একটু সেদ্ধ করে নেব। এই জায়গায় গরম জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে দেবো। আলুটা দিয়ে দিলাম। এবার কিছু সময় সেদ্ধ হতে থাক। আলুটা একটু নরম হয়ে গেলে নামিয়ে নেব। এই যে আলু সেদ্ধ করা হয়ে গেছে, আলু নামিয়ে নিয়েছি।
এবার কড়াইটা গরম করে খালি কড়াইতে দিয়ে দিলাম একটু গরম মশলা। গরম মশলা একটু আগে দিয়ে নেড়ে নিয়ে দিয়ে দেবো গোটা জিরে। জিরে আর গরম মশলাটা নেড়ে চেড়ে নামিয়ে নেব। বন্ধুরা, এদিকে ট্যাংরা মাছ বেছে ধুয়ে নিয়েছি। এবার লবণ হলুদ মাখিয়ে নেব। ট্যাংরা মাছ যেহেতু তেলে দিলে ফোটে, তাই একটু কাঁচা তেল দিয়ে দেবো, তাহলে আর ছিটবে না। দিয়ে দিলাম লবণ হলুদ আর একটু সরিষার তেল। এবার আমি মাখিয়ে নেব। মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার কড়াইটা একটু গরম করে দিয়ে দেবো সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেবো মাছগুলো। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে ভেজে নেব। বন্ধুরা, বলতে বলতে মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো তুলে নেব। এই যে মাছগুলো তুলে নিয়েছি। এবার মাছ ভাজা তেলের ভিতরে আরও অল্প একটু তেল দিয়ে দিয়ে দেবো জিরে ফোড়ন। জিরে ফোড়ন দেওয়ার পরে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেবো। এই যে আলুগুলো দিয়ে দিচ্ছি।
আলুগুলো দেওয়া হয়ে গেলে একটু নেড়ে দেবো। নাড়া দেওয়ার পরে আলুর ভেতরে দিয়ে দেবো কিছুটা পরিমাণ লবণ আর একটু হলুদ। লবণ হলুদ দিয়ে আলুটা একটু ভেজে নেব। এই যে দিয়ে দিলাম লবণ হলুদ। এবার আলুটা একটু ভেজে নেব। আলুটা ভাজা হলে এর ভেতর দিয়ে দেবো শুকনো মরিচের গুঁড়ো। শুকনো মরিচের গুঁড়ো দিয়ে একটু নেড়ে দিয়ে অল্প একটু পরিমাণ জল দিয়ে দেবো। জল দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। বন্ধুরা, জল দিয়ে এবার একটু কষিয়ে নিচ্ছি। আলুটা কষানো হয়ে গেলে এর ভেতর দিয়ে দেবো ঝোলের জন্য পরিমাণ মতো জল। জলটা অল্প পরিমাণেই দেব, যেহেতু আলুটা একটু সেদ্ধ করে রাখা। জল দিয়ে এবার দিয়ে দেবো ঝোলের জন্য লবণ হলুদ। লবণ হলুদটা একটু অল্প দেবো, কারণ আলু ভাজার সময় আলুর ভিতরে লবণ আর হলুদ দেওয়া হয়েছে। লবণ হলুদ দিয়ে একটু নেড়ে দিলাম। এবার ঝোলটা ফুটে উঠলে এর ভিতর দিয়ে দেবো ভাজা মাছগুলো। এই যে বন্ধুরা, মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো নেড়ে দেব। এই যে বন্ধুরা, মাছগুলো নেড়ে দিচ্ছি। এবার ঝোলটা একটু টানিয়ে নেব। বন্ধুরা, বলতে বলতে ঝোলটা একটু টেনে গেছে। এবার দিয়ে দেব ভাজা মশলাটা। এই যে ভাজা মশলাটা বেটে রেখেছি, এবার এই মশলাটা দিয়ে দেবো। এই যে মশলাটা দিয়ে এবার একটু নেড়ে নেব। নেড়ে ওই 1-2 মিনিট মতো একটু জাল করে নেব, তাহলে রেডি হয়ে যাবে মাটির নিচের আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল। বন্ধুরা, এই যে রেডি হয়ে গেছে। এবার আমি ঝোলটি নামিয়ে নেব। এই যে ঝোলটি নামিয়ে নিয়েছি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। রান্নাটি তোমার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।